মেহেদি, এই যে একটা গাড়ি, এই গাড়িটার ভিতরে দেখো কি কন্ডিশন আছে,
না, একেবারে নতুনের মতো রয়েছে ভাই।
একেবারে নতুন তো নতুন নেই। এই গাড়িটার ভিতরে দেখাও না ভালো করে, দেখাও, দরজা মরজা খোলো, তুমি লাইট ফাইট জ্বালাও, হ্যাঁ সব দেখো।
না, সিলিংটা দেখতে পাচ্ছি ভাই, আসলে সিলিংটা আসলে অনেক অনেক ফ্রেশ।
হ্যাঁ দেখো, ফুল ড্রাইভ, সিট হিটার একটা, দুইটা, তিনটা, মানে এই দুইটা পিছনে একটা ফুল সিট হিটার সিট।
আচ্ছা, এইটা পুশ স্টার্ট।
হ্যাঁ 25 স্টার,
আচ্ছা, ড্যাশবোর্ড তো অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি,
অনেক ফ্রেশ। মানে গাড়িটার ব্যাপারটা হচ্ছে কি, এই গাড়িটা জাপান থেকে আসছে মাত্র 10,000 কিলো, 10,000 কিলো।
10,000 কিলো মাত্র। আচ্ছা,
যে ভদ্রলোক যে কোনটা কিনছেন ওনার তো মাইলেজ দেওয়া তো অনেক দামটা কিনছেন নিশ্চয়ই।
হুম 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 এখন বর্তমানে কত আছে এটার?
বর্তমানে আছে হলো,
বর্তমানে কত রয়েছে দেখেন তো
দেখে আমি দেখতেছি,
এইটার বর্তমানে আমরা যদি
41,208 কিলো।
আচ্ছা
এইটা একদম ডাক্তার চালিত গাড়ি।
আচ্ছা আচ্ছা ভাই, গাড়ি তো এত কিছু বললেন, এখন এটা কি গাড়ি সেটা বলেন না আগে।
হ্যাঁ এইটা কি গাড়ি এটা দেখাচ্ছি, দেখে বোঝা যায় যে পাইলট মোড।
ও হুম
দেখো এই যে পাইলট মোড, সব নিশানে কিন্তু পাইলট মোড থাকে না, পাইলট মোড আছে, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে, auto gear, parking brakes, hand brake, হ্যাঁ seat heater, main 4 wheel 2 wheel সব আছে।
হুম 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 ভাই আচ্ছা, গাড়িটা একটু দেখান।
এবার আমি গাড়ি দেখাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, গাড়িটা একটু দেখান।
এবার তুমি গাড়িটা দেখো।
এইটা হচ্ছে Nissan X Trail, Nissan X Trail.
হ্যাঁ এই গাড়িটা নিশান এক্সট্রেইল না, এই গাড়ি না বাংলাদেশ চুষা বেড়াইবা সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ ঘুরতে হবে।
এবং গাড়িটা অরিজিনাল কালার, গাড়িটা কোথাও কোনো টাচা নেই, কোথাও কিছু নেই।
হুম
গাড়িটার কালার দেখছো নাকি তুমি?
আচ্ছা, এটার মডেলটা কত?
2017 20,
রেজিস্ট্রেশন 17 মডেল, 20 হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 20-এর পর কিন্তু করোনা 2 বছর, আর উনি নিজেও ডাক্তার।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে 2025, তার মানে গাড়িটা হয়তো খুব একটা বেশি ব্যবহার করা হয় না।
হ্যাঁ আর ডাক্তাররা তো করোনা মাঝে তো বাইরে, আমি নিজেই তো ডাক্তার খুঁজে পাই নাকি। হ্যাঁ এই যে কালারটা দেখো, গাড়িটার সামনেটা নাও, একটু কালারটা দেখো, কালারটা দেখো কি অবস্থা।
আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখলাম না, আসলে কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। আচ্ছা
এই যে হেডলাইটটি দেখো কি ফ্রেশ। হ্যাঁ এই যে মনোগ্রামটা দেখো, বাম্পারটা দেখো, সব কিছু। এই যে অরিজিনাল কিন্তু বডি কেটিটা, এটা কিন্তু জাপান থেকে আসছে।
ভাই, আমি তো এই পাশটা দেখলাম, আমি একটু গাড়িটা ঘুরে একটু দেখি। আমার কাছে টায়ার কন্ডিশন দেখে মনে হচ্ছে টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, কিন্তু আমি দেখছি এইটা মোস্তফা ভাই, এইটার পেছন সাইডের লুকটা তো আসলে অনেক সুন্দর নিশান এক্সট্রেলের। আচ্ছা, এটা তো হাইব্রিড দেখতে পাচ্ছি, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড, হাইব্রিড। এই যে নিচে
আচ্ছা, পার্কিং সেন্সর রয়েছে। সো দেখেন, আমি গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, আসলেই অনেক সুন্দর। পেছন থেকে যদি লুকটা দেখাই, একজন ডাক্তারের ব্যবহার করা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমার কাছে যেটা মনে হয়েছে মোস্তফা ভাই, উনি খুব কম ব্যবহার করেছেন।
উনি শৌখিন মানুষ ভাই।
আচ্ছা, আমি যদি এই জায়গাটায় দেখি, এইখানে সেই স্টিকারটা এখনো রয়েছে। ওকে, আমরা যদি এই পাশে দেখি মোস্তফা ভাই, এইখানে কোনো স্ক্র্যাচ, এই জায়গাটায় হালকা একটা স্ক্র্যাচ পাচ্ছি।
এই একটা স্ক্র্যাচ, এটাই বড় গাড়ির মধ্যে, এটাই বড় স্ক্র্যাচ, এটাই আছে, একটাই আছে, আর নাই।
আচ্ছা, এই একটা স্ক্র্যাচ রয়েছে। ওকে, আমরা যদি এই পাশ থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন
গাড়ির কন্ডিশনও দেখেন না ভিতরে সবকিছু। আর গাড়ি যখন ডেলিভারি তখন তো ক্লিন, এই আমরা ওঠা নামা করি, ময়লা টয়লা পরে।
না না, গাড়িটা আসলে অনেক অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি। আমি একটু
এটা অক্সিজেন বাইক করছি, মাইলেজ কম থেকে ভাই, আমি অক্সিজেন বাইক করছি, দেখি 10,000 কিলো মাইলেজ।
আচ্ছা, এটা আচ্ছা, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা একটু দেখি এটার। না, ইঞ্জিন রুমটা তো অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি মোস্তফা ভাই। না, ইঞ্জিন রুমটা আসলে অনেক ফ্রেশ। আচ্ছা, এই গাড়ি হাইব্রিড তো, যদি কেউ চায় যে, আপনি তো সবসময় বলেন যে মেহেদি আমার গাড়ি যেখান থেকে চাইলে চেক আপ করে নিতে পারবে, এটাও তো চেক করে নিতে পারবে,
সব গাড়ি, যে কোনো গাড়ি আমার
চেক করে নিতে পারবে। আচ্ছা, এইটার মডেলটা কত জানি বললেন?
যে কোনো জায়গায়। এটা মডেল হচ্ছে 2017, নিউ শেপ কিন্তু, এটা নিউ শেপ কিন্তু 17 নিউ শেপ, 20 রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন 17 নিউ শেপ, এইটা হচ্ছে 20 হচ্ছে রেজিস্ট্রেশন না? এটার প্রাইস কত যাচ্ছেন
এটা প্রায়,
একটু শর্ট করে বলেন না।
এটা 360 ক্যামেরা আছে, ফোর হুইল আছে, সব কিছু আছে।
হুম হুম
গাড়িতে যা যা থাকার শুধু সানরুফ বাদে আর সব আছে।
হুম
আর গাড়ি এক রোজে দেখলে মনে করবেন গাড়ি নিয়ে যাই।
আচ্ছা, প্রাইসটা আমাকে একটু বলেন।
প্রাইসটা হয়েছে 26,50,000 টাকা।
26,50,000।
আজকে আসলে একটু সম্মান করবো।
আচ্ছা, আসলে সম্মান করা হবে সে বাই ফোনে আমার থেকে।
না, বাই ফোনে সম্মান নাই, বাই ফোনে তো কোনো কথার কোনো ভ্যালুই নেই।
আচ্ছা আচ্ছা, সরাসরি এসে গাড়িটা দেখুক, সরাসরি গাড়িটা দেখুক, তাহলে আপনারা বুঝতে পারবে যে গাড়িটার কন্ডিশন কি অবস্থা।
সরাসরি এসে, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা স্পট আছে দেখা যায়, হ্যাঁ এই দুইটা স্পট।
আচ্ছা মোস্তফা ভাই, এইটা দেখতে হলে কোথায় আসতে হবে?
এটা দেখতে আসতে পারবো বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড 2/3, 3 স্টার অটোমোবাইলস।
আচ্ছা,
ফোন নম্বর দেওয়া আছে, ফোন করবেন রাত্রে 11টা পর্যন্ত, 11টা পর না।
ওকে।